Hello বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই Aadhaar number অনলাইনে বের করতে পারবেন এবং তার সাথে সাথে Aadhaar number বের করার পর Aadhaar card অনলাইনে ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে My Aadhaar. My Aadhaar লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে my Aadhaar dot U I D A I dot gov dot in, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দিলেই মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমরা কি করব, প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। তো দেখুন এখানে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে আমরা একটা অপশান পেয়ে যাব, Retrieve Aadhaar number or E I D or S I D, ওই অপশানে ক্লিক করতে হবে। আমরা সেকেন্ড যে অপশানটি দেখতে পাচ্ছি রিট্রাইভ Aadhaar number, ওই অপশানে ক্লিক করে দিলেই এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আমাদের সবার প্রথমে আধার নাম্বারেই সিলেক্ট রাখতে হবে। তার নিচে আধার কার্ডে যে নাম আছে সেই নাম আমাদের এখানে দিয়ে দিতে হবে। তার নিচে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার পর মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি কোনো একটা এখানে দিতে হবে। তার নিচে ক্যাপচা দিয়ে দিতে হবে। তো এই পুরোটা ফিল আপ করে দিতে হবে। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, এখানে পুরোটা ফিল আপ করে দেব। তো দেখুন এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিলেই রেজিস্টার মোবাইলে ওটিপি চলে যাবে। তো আমাদের কি করতে হবে, রেজিস্টার মোবাইল থেকে ওটিপি নিতে হবে। ওটিপি নিয়ে এখানে ওটিপি দেওয়ার জায়গায় ওটিপি দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে আমরা ওটিপি দিয়ে দিয়েছি, এখন সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলে এখানে দেখাচ্ছে your Aadhaar number, আধার নাম্বারের লাস্ট চারটি ডিজিট দেখাচ্ছে is send to your register mobile number, অর্থাৎ মোবাইল নাম্বারে চলে গেছে। তো মোবাইলে আমাদেরকে মেসেজ ওপেন করে নিতে হবে। মেসেজে চলে গেলে এরকম একটা মেসেজ আসবে যেখানে আমাদের Aadhaar number দেখাবে। তাহলে আমরা Aadhaar number পেয়ে গেলাম। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের ড্যাশবোর্ডে চলে যেতে হবে। ড্যাশবোর্ডে চলে গেলে মাই আধারের পেজ খুলে যাবে। এখানে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দিলেই লগ ইনের পেজ খুলে যাবে। তো এখানে আমাদের সবার প্রথমে Aadhaar number দিতে হবে, তার নিচে ক্যাপচা দিয়ে দিতে হবে। এই দুটো দেওয়ার পর লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, পুরোটা ফিল আপ করে দেবো। তো দেখুন এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর নিচে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করে দিলেই রেজিস্টার মোবাইলে ওটিপি চলে যাবে। ওখান থেকে ওটিপি নিয়ে এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপি দিয়ে দেবো। দেখুন এখানে ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করে দিলেই মাই আধারে লগ ইন হয়ে যাবে। তো আমরা কি করব, এখন লগ ইন অপশানে ক্লিক করে দেবো।
তো দেখুন এখানে মাই আধারের লগ ইন হয়ে গেছে। তো এখানে আমাদের দেখুন সার্ভিসেসের মধ্যে সেকেন্ড যে অপশানটি আছে ডাউনলোড আধার, ওই অপশানে ক্লিক করে দিলেই এরকম একটা পেজ চলে আসবে যেখানে দেখাবে রিভিউ your demographic data. তো এখানে আমরা পুরোটা দেখে নেব। পুরোটা দেখে নেওয়ার পর নিচে ডাউনলোড অপশান পেয়ে যাব, ওই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করে দিলেই দেখাচ্ছে congratulations, your Aadhaar card has been successfully downloaded. আর নিচে আমাদেরকে পিডিএফটা ওপেন করার জন্য যে পাসওয়ার্ড লাগবে, আট ক্যারেক্টারের পাসওয়ার্ড লাগবে, সেটা কি হবে, নামের ফার্স্ট ফোর লেটার ক্যাপিটালে আর তার সাথে সাথে ইয়ার অফ বার্থ, তো এই পুরোটা একসঙ্গে দিতে হবে। তো দেখুন নিচে একটা এক্সাম্পলও দিয়েছে। তো এখন আমরা কি করব, যে ডাউনলোডটা হয়েছে সেই ডাউনলোডটাকে ওপেন করে নেব। তো ডাউনলোডটাকে ওপেন করতে গেলে এখানে সবার প্রথমে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড আমরা জানি কি দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো নামের ফার্স্ট ফোর লেটার ক্যাপিটালে আর তার সাথে সাথে ইয়ার অফ বার্থ, পুরোটা দেওয়ার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করে দিলেই Aadhaar card ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে Aadhaar card ওপেন হয়ে গেছে। তো আমরা এই আধারটাকে চাইলে এখান থেকে ডাউনলোড করে সেভ করেও রাখতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে প্রিন্ট আউটও বের করতে পারি। তো এভাবেই আমরা খুব সহজেই Aadhaar number অনলাইনে বের করতে পারি। Aadhaar number বের করার পর আধার কার্ডও অনলাইনে ডাউনলোড করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।